আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, গ্রীষ্মকালে বাজারে খুব কম সময়ের জন্য আসে লিচু। স্বাদ ও গন্ধের জন্য লিচু অনেকের কাছেই প্রিয় একটি ফল। শুধু স্বাদই নয়, পুষ্টিগুণেও ভরপুর এ ফল। নানা রকম অসুখ থেকে দূরে রাখে এই ফল। লিচু খাওয়ার আগে এর উপকারিতা সম্পর্কে জেনে নিন। হাড় ভালো রাখে। লিচুতে থাকে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাগনেসিয়াম ও কপার, যা হাড়ের ভাঙন প্রতিরোধ করে। লিচু ক্যান্সার রোগ প্রতিরোধ করে, ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমায়। নিয়মিত লিচু খেলে দৈনিক ভিটামিন বি এর চাহিদা 10% পাওয়া যায়। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, লোহিত রক্ত কণিকা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কিডনির জন্য খুবই উপকারী এ ফল লিচু। আসসালামু আলাইকুম।